নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। একটি লোকাল বাস ও ট্রাকের সংঘর্ষে আহত হলেন এক স্বাস্থ্য আধিকারিক সহ চল্লিশ জন। ঘটনায় গুরুতর আহতরা সকলেই শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জানা গিয়েছে, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, বর্তমানে যেটি বারো নম্বর জাতীয় সড়ক হয়েছে, সেই জাতীয় সড়কের ওপর দিয়ে নবদ্বীপ কাটিং রুট হয়ে বাসটি কৃষ্ণনগর থেকে জামালপুর যাচ্ছিল। জাতীয় সড়ক অতিক্রম করে নবদ্বীপ রুটে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। ওই বাসে কালনার এসিএমওইচ ছিলেন, তিনিও বাসে করে যাচ্ছিলেন কর্মস্থলে। ঘটনায় বাসের চল্লিশ জন যাত্রী আহত হন। তাদের সকলকেই স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে পঁচিশ জনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বাকি পনেরো জনের আঘাত গুরুতর হওয়ায় তাদের শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসা চলছে। তবে ওই বাস দুর্ঘটনায় জীবনহানি এড়ানো গিয়েছে বলেই বলছেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসটি রং রুট দিয়ে আসছিল। কোতোয়ালি থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাস এবং ট্রাকটিকে আটক করেছে।
নমস্কার সকলকে। উৎসবের শহর শান্তিপুরে পুঁথিগত শিক্ষার সঙ্গে সঙ্গে বাহ্যিক নানা ধরনের শিক্ষা নিয়ে উপস্থিত অভিনব কায়দায় C B S E based Shantipur Central Model School, opposite Bank of Baroda, Shantipur, Nadia. Admission is going on for two thousand twenty-four to two thousand twenty-five for playgroup to class eight. So collect your form and stay with us.
প্রাক্তনী পরিবারের আয়োজনে আগামী একুশে জানুয়ারি সূত্রাগড় এমএন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে প্রথম বছরের পুনর্মিলন উৎসব। সার্ধশতবর্ষ প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানের সকল প্রাক্তন ছাত্রদের এই মিলন মেলায় অংশ নিতে তাদের নিজ নিজ নাম স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করে নথিভুক্ত করার জন্য প্রাক্তনী পরিবারের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম পিনাকি সরকার।
কি ঘটনা ঘটেছে এখানে?
আমি এই চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, দেখলাম আহ, জামালপুরের বাসটা রং রুট দিয়ে আসলো। আসার পর ওই দশ টাকা লরিটার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলো। প্রায় বাসে প্রায় পঁচিশ তিরিশ জন মতো যাত্রী ছিল, সবাই মোটামুটি ইনজুর্ড, শক্তিনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
এই জায়গাটা কোন এলাকা?
এটা কৃষ্ণনগর হাই রোড, তারামার সামনে।
কোন থানার আন্ডারে?
আমাদের কোতোয়ালি থানা।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.
Ansar আলীর পাঠানো রিপোর্ট, Pratichhabi সংবাদ।